হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আজ আমি একটি নতুন ব্লগ নিয়ে হাজির। আর আজকের বাড়ির বউ কেন খারাপ হয়, কার জন্য খারাপ হয়, এই পর্বের ষষ্ঠতম পর্ব শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, শুনতেও থাকো। আজকে শেষ করার কথা ছিল, জানি না শেষ করতে পারবো কি না। যাই হোক, শুরু করি। আসলে কোনটা বাদ দিয়ে কোনটা বলবো সেটাই তো ভেবে পাচ্ছি না। আমার জামা কাপড় ছেঁড়ার গল্পটা না শেয়ার করে পারছি না, তাই এটা শেয়ার করছি। মেয়ে তখন পেটে পাঁচ মাস, সেই থেকে শুরু হলো আমার জামা কাপড় ছেঁড়া। তো যখন আমি পরতাম তখনই বুঝতে পারতাম যে আমার নাইটিগুলো ছেঁড়া। প্রথম প্রথম আমি কিন্তু গুরুত্ব দিতাম না এই বিষয়টা। শাড়ি তো খুব একটা পরা হয় না, তবে যখন শাড়িগুলো পরতাম তখনও দেখতাম যে ছেঁড়া। আসলে ব্যাপারটা আমার বুঝতে অনেক দেরি হয়ে গেছে। প্রথম প্রথম ছেলেকে ধরে মেরে মেরেছি অনেক, ভাবতাম যে ওই বোধহয় করতো, কিন্তু আমার ধারণাটা ভুল ছিল, পরে বুঝতে পারলাম। যখনই জামা কাপড়গুলো শুকনো করতে দিতাম তখনই ছেঁড়া হতো জামা কাপড়গুলো। তোলার সময় আমি কিন্তু দেখে তুলতাম না, যখন আমি পরতাম তখন বুঝতে পারতাম যে এই জিনিসগুলো ছেঁড়া। পরে আমি রিয়েলাইজ করেছি যে না, এটা খুব খারাপ হচ্ছে, এটা নিয়ে গুরুত্ব দেওয়ার দরকার আছে। মানুষ যে এতটা হিংসাপরায়ণ, নীচ, বর্বর হতে পারে তা আমার ধারণার বাইরে। এই জামা কাপড় ছেঁড়া কিছুতেই বন্ধ হচ্ছে না। আসলে এই কথাগুলো যেভাবে বলছি, যতটা সহজভাবে বলছি, ব্যাপারটা কিন্তু অতটা সহজ নয়। এটা কিন্তু খুবই একটা মানে খুবই বিরক্তিকর একটা বিষয় কিন্তু। আসলে যার সাথে হয় সেই বোঝে ব্যাপারটা। এক দেড় বছর পর আমি সিদ্ধান্ত নিলাম যে আমাকেও নীচ বর্বর হতে হবে, না হলে বুঝবে না কারোর সাথে এই ধরনের ঘটনা হলে তার কী হয়, কতটা রাগ লাগে। আমিও একই কাজ করলাম, ভাবলাম এটার পর সে থেমে যাবে। না, সে থামলো না, উল্টে যেন লঙ্কায় আগুন ধরে গেল। কী অশ্রাব্য ভাষায় গালাগালি! অথচ সে যে আমার সাথে দিনের পর দিন এইরকম বর্বরতা চালিয়ে গেছে, সেটা কি কিছুই নয়? সেটা কিছুই নয়। তার সাথে যেই ঘটলো তখনই রাগে পাগল হয়ে গেল, ভরে টরে যাওয়া শুরু করলো। তবে বর্তমানে স্থিতিশীল, হয়তো বা দিনের বেলা বাড়িতে থাকে না, তাই জানি না পরবর্তীকালে কী হবে। অনেক কথা তো আসলে কীভাবে শেষ করবো সেটাই ভাবছি, সব কথা বলা তো হলো না। যাই হোক, ময়না বলে একটা মেয়ের কথা বলি। যখন এখানে ওরা জায়গা কিনে আসে তখন ওর বয়স ছিল সম্ভবত চার পাঁচ বছর। আমার বর ওকে দেখে বলেছিল, এই আমার বোন নেই, তুই কি আমার বোন হবি? তো সেই থেকে আমাকে বৌদি আর ওকে দাদা বলতো। আমার কাছে আসতো, খেলা করতো। তারপর অনেক পরে আমার ছেলে হলো, ওকে খুব ভালোবাসতো। ছেলেকে ও ছেলে ওকে পিসি বলে ডাকতো। দুজনে খেলা করে এখনও পর্যন্ত। ময়নার বয়স এখন চোদ্দো পনেরো বছর বয়স, কিন্তু ও খুব সহজ সরল, বয়সের তুলনায় সেই রকম ম্যাচুরিটি হয়নি। না হলে সাত বছরের ছেলের সাথে এখনও খেলা করে। বর্তমানে যখন মেয়ে হলো ওকেও ভালোবাসে। একটু ঘন ঘন আসা শুরু করলো আমাদের বাড়ি। পাখিকে সোনামা বলে ডাকে, ওকে কোলে নিতে আসতো এবং আমাকে ভালোবাসে। এটা শাশুড়ি সহ্য হলো না। শুধু শাশুড়ি সহ্য হলো না তা নয়, আমার এক প্রতিবেশিনীও আছে, সেও বিয়ের প্রথম থেকে কম জ্বালায়নি। সেও প্রথম থেকে চায় না যে আমাকে কেউ ভালোবাসুক। প্রথমের দিকে প্রচুর চেষ্টা করেছিল যাতে আমার সংসারটা না হয়।
আমাকে পাড়াময় লোকের কাছে সবসময় খারাপ প্রমাণিত করার প্রতিজ্ঞা নিয়েছে সে। সে যাই হোক, বর্তমানে পরিস্থিতি অনেকটা স্থিতিশীল, কিন্তু তবুও শাশুড়িকে উস্কানি দেয় বুঝতে পারি মাঝে মাঝে। প্রথমের দিকে প্রায় চার পাঁচ বছর জীবনটা পুরো নরক করে দিয়েছিল এই ঘরের লোক আর পরের লোক। তাদের কথা বলতে গেলে আরও চার পাঁচটা বোধহয় পর্ব হয়ে হয়ে যাবে, কিন্তু তাদের কথা আজ বলবো না, আর কোনোদিনও বলবো না, এটা শুধু ভগবানের উপর ছেড়ে দিলাম। যাই হোক, এইরকম টুকটাক ঝগড়া অশান্তি চলছে। মেয়ে তখন চার পাঁচ মাস বোধ হয় প্রায়। ময়না আসে বাড়িতে। একদিন ময়নার কাছে পাখিকে রেখে দোকানে গেলাম। সোনাও ছিল, মানে আমার ছেলে, আর ছিল শাশুড়ি। আধ ঘন্টার মধ্যে চলেও এলাম যথারীতি। তারপর ময়না বাড়ি গেল। এরপর প্রায় পাঁচ ছয় দিন পর ময়না একদিন সকালে এলো। শাশুড়ি ওই সময়টা থাকতো না, বাড়ি আসতো সাড়ে বারোটা একটার সময়। আসলে যেদিন দোকানে গেছিলাম সেই সুযোগে দারুণ একটা ঘটনা ঘটেছে, এবং ভয়ঙ্কর ঘটনা, আমার কাছে তো ভয়ঙ্কর, সেটাই বলতে এসেছে ময়না। আসলে ও সুযোগ পায়নি তো, তাই হয়তো চার পাঁচ দিন পরে এসছে। বলছে, জানো বৌদি, তুমি আমাকে যে জামাটা দিয়েছিলে সেই জামাটা ছিঁড়ে দিয়ে এসেছে জেম্মা। আর শাশুড়িকে জেম্মা বলে ডাকে। বলছে যে আমি পড়তে গেছিলাম জানো বৌদি, সেই সময় এসে দেখি মায়ের কাছ থেকে ওই জামাটা চেয়ে নিয়েছে। কি বলেছে, বলেছে টুকটাক করেছে ওই জামাতে, ও মেয়েকে পরাবে না বলে ওখানে ছিঁড়ে দিয়ে এসেছে। কী দিয়ে ছিঁড়েছে জানি না, ছিঁড়ে পুরো রাস্তায় ফেলে দিয়ে এসেছে। সে কত মন খারাপ করে বলছিল যে জানো বৌদি, আমার জামাটা কত পছন্দের ছিল, ভেবেছিলাম পুজোতে পরবো, কিন্তু জেম্মা সেটা ছেড়ে দিয়ে এলো। অনেক কথা, ঝগড়া হওয়ার ভয়ে ওর মা বলেনি। আসলে আমার বাবা আমাকে একটা জামা দিয়েছিল, আমাকে সেটা মানাতো না, ও বাচ্চা মানুষ তাই ওকে ভালো মানাতো, তাই ওকে দিয়ে দিয়েছিলাম, সেই জামাটাই ছেড়ে দিয়ে এসেছে।
সে আরও যা যা বলল শুনে পুরো মাথাটা গরম হয়ে গেল।
যেই দিন সোনামাকে আমার কাছে রেখে দোকানে গেছিলে, সেই দিন জেমা আমাকে বলে, তুই খেতে পাস না, খেতে পাস না বলে এখানে আসিস নাকি? তোর বাবা মা খেতে দেয় না, তোর খাওয়া জোটে না, ভালো মন্দ খেতে আসিস এখানে, এরকম কথা বলেছে। বলে তুই এগরোল খেয়েছিস। আসলে ও একদিন রবিবারের দিন এসেছিলো সকালবেলা, মেয়েকে নিতে এসেছিলো, ওর সাথে খেলা করতেই এসেছিলো। তো এগরোল বানিয়েছিলাম রবিবারের দিন, সোনাকে আমার জন্য একটা, ওর জন্য একটা বানিয়েছিলাম, সেটা কেউ বলে দিয়েছে, পাশের বাড়ির কেউ। বাকি দোলনায় ছিল, ও দোলনাটা নাড়া দিচ্ছিলো আর বসেছিল বা দাঁড়িয়েছিল, যাই হোক। তো ওর সামনেই সোনাকে, মানে আমার ছেলেকে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয় শাশুড়ি। বলে নাকি তোর মা যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমার জীবন নরক হয়েছে, এইভাবে ব্রেন ওয়াশ করছে, তুই বড় হয়ে তোর মায়ের জীবনটা নরক করে তুলবি, মানে এই রকম করে ব্রেন ওয়াশ করছে ছেলেকে। তোর মাকে নরক যন্ত্রণা দিবি বাবা বলে মাথায় হাত দিয়ে মানে প্রতিজ্ঞার মতো করাচ্ছে, যদি তোর মার উপর প্রতিশোধ না নিতে পারিস তোর বোনের উপর দিয়ে প্রতিশোধ নিবি। আমি তোকে ছোটোবেলা থেকে মানুষ করেছি, তোর মা তোকে কিচ্ছু করেনি, তাই তুই শুধু আমার কথা শুনবি, আমি যা বলবো সেই কথাগুলোই শুনবি। তোর মাকে একদম ভালোবাসবি না, তোর মা তোকে ভালোবাসে না, শুধু মারে, আরও কত কিছু। শেষে বলেছে খবরদার এসব কথা কাউকে বলবি না, ঘুণাক্ষরে যেন না কেউ টের পায়, আর তোর ওই পিসিকেও বলবি না। কিন্তু ময়না আড়াল থেকে সবই শুনে নিয়েছিল। বলেছে যদি তোর মাকে বলিস তাহলে তোর মাকে কিন্তু ওষুধের সাহায্যে বাইরে বের করে দেবো, আর তোকে আশ্রমের কাজে দেবো, আর তোর বোনকে আমার ঝিয়ের কাজ করাবো, পরে ঝিয়ের কাজে দেবো। দোকান থেকে আসছি কিনা বারবার নাকি গেটের দিকে লক্ষ্য মানে লক্ষ্য রাখছিল। তারপর পাখি দোলায় ঘুমাচ্ছিল, সেই অবস্থায় তুলে নিয়েছিল। ময়না বলেছে ও তো ঘুমাচ্ছে, বলে এই ও তোর কেউ হয় না, তুই কোনো কথা বলবি না, তুই ওই আমি কি করব না করবো সেটা আমি বুঝবো। চিন্তা করো, মানে কতটা রাগের, কতটা প্রতিক্রিয়া হয় যার সাথে ঘটে সেই কিন্তু জানে।
আমি যে তার কথার ভিত্তিতে সমস্তটা বিশ্বাস করলাম তা কিন্তু নয়, কারণ আমি এর আগেও নিজে কানে অল্প স্বল্প শুনেছিলাম।
এরপর তার দুই দিন পরের ঘটনা বলল। রোজ বিকালে ময়না পড়তে যায় আর শাশুড়ি তকে তকে থাকে, ওই নিয়ে মানে তকে তকে থাকে ওকে ধরার জন্য। একটা নির্জন জায়গা দেখে ওর হাতটা এত জোরে চেপে ধরেছিল, বলছে আমার হাত লাল হয়ে গেছে যেন বৌদি এত জোরে চেপে ধরছে যে আমি ছাড়াতেই পারছি না। ওকে বলছে যে এই তুই আমার বাড়ির ধারে আসবি না, তুই অত বৌদি বৌদি করিস কেন, বৌদি কি তোকে ননদ বলে মানে, দাদা কি তোকে বোন বলে মানে? তোর বৌদিতে তোর বৌদি রাতের বেলা খেতে বসে দাদাকে বলছিল ময়না যেন আমাদের বাড়ির ধারে না আসে, যেন আমার ছেলে মেয়ের গায়ে হাত না দেয়, আমার ছেলে মেয়ের সাথে না মেশে, একটা বাজে মেয়ে। তোর বৌদি ইউটিউবে চ্যানেল খুলেছে, রান্নার কিছু জানে, রান্না করবে? এত জোরে হাত চেপে ধরেছে আর এত রকম থ্রেট দিচ্ছে। আসলে সেসব কথা মানে ভুলে বলেছিল, সেসব ভুলে গেছি আসলে সব কথা। তো ও চেঁচাতে যাচ্ছিলো, তখন নাকি ওই মহিলা বলে কি, এই একদম চেঁচাবি না, রাস্তার পাথর তুলছে নাকি মারার জন্য। মানে কতটা ক্রিমিনাল মাইন্ডের। পাশে ছোটো বাঁশের টুকরো পড়েছিল, বলে তুই যদি চেঁচাস তোর মুখের মধ্যে এটা ঢুকিয়ে দেবো। বলে তুই কে, তুই কে হোস, তুই কি নিজের পিসি, ভাইপো কি তোর নিজের পিসি বলে মানে? ওটা মুখে বলে। আর এসব কথা যেন বৌদি না জানতে পারে, তোর বৌদির ব্যবস্থা কিন্তু তাহলে খুব খারাপ করবো। আচ্ছা, এগুলো কি শুনলে কারোর মাথা ঠিক থাকে? সেটা বাচ্চা মেয়ে, তার দেখে হিংসা, তার প্রতি এত রাগ, কারণ সে আমাকে এবং আমার বাচ্চাদের ভালোবাসে। তাই কেউ ভালোবাসলে তার সাথে এইরকম আচরণ করে। একজন বয়স্ক ঠাকমা বাড়িতে বাড়ি আসতো, আমার সাথে কথা বলতো, তার বাড়ি বয়ে এত অশ্রাব্য ভাষায় গালাগালি দিয়ে এসেছে, এত বাজে ব্যবহার করে এসেছে, শুধু আমাকে ভালোবাসতো বলে, আমার সাথে একটু কথা বলতো বলে। কতটা ক্রিমিনাল মাইন্ডের মহিলা হতে পারে মানে ধারণার বাইরে। শুধু আমি যে মানে আমার সাথে যে এই ঘটনা ঘটেছে, আমি কতটা রাগ, কতটা বিতৃষ্ণা, কতটা ঘৃণা জন্মায় শুধু আমি জানি।
এবং
এইভাবে প্রতিদিন যখন ও বিকালে পড়তে যায় ওর পিছু নেয়, তকে তকে থাকে। ও যেই সময়টা বেরাবে সেই সময়টা ও বিকালবেলা বেরায় আর পিছু নেয়, আর বাজে বাজে কথা বলতে থাকে আর থ্রেট দিতে থাকে আর পিছন পিছন যেতে থাকে। ও যখন এই কথাগুলো বলছিল তখন নটা নটার কাছাকাছি বাজে। মহিলা একটা দেড়টার সময় আসে, মানে সাড়ে বারোটা একটা এরকম সময়টা আসে, কিন্তু সেদিন সকালে চলে এলো হঠাৎ। আর ওকে দেখে বাড়িতে আগে ঢোকেনি, প্রতিবেশীর বাড়িতে গিয়ে ঢুকেছিল, কিছু একটা পরামর্শ করে তারপর বাড়িতে ঢুক ঢুকেছে। ওকে দেখে সত্যি অনেকটা ঘাবড়ে গেছিলো, যে বলে তুই স্কুলে যাসনি, এখানে এসে বসে আছিস? বলে সব তো বলে দিয়েছে, ওরা সবই মানে ওইটা জেনেও গেছে। সোনা সেদিন স্কুলের পরীক্ষা ছিল, ইংরেজি পরীক্ষা, তো ঠান্ডার ধাত আছে, তাই শীত গ্রীষ্ম বর্ষা ওকে গরম জলে চান করাতে হয়। তো রান্নাটা হয়ে গেছিলো আর ওকে গরম জল করে বসিয়েছিলাম, হাতে সাঁড়াশি ছিল আর কোলে পাখিও ছিল, মানে বাঁ হাতে পাখিকে কোলে নিয়েছিলাম আর ডান হাতে সাঁড়াশিটা ছিল। জলটা গরম হয়ে গেছে তাই নামাবো বলে। ওই অবস্থায় ওনাকে বলি, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো? আমি ময়নাকে একটা জামা দিয়েছি, তুমি সেটা ছিঁড়ে দিয়ে এসেছো। আজকের এই পর্যন্ত, মানে আমি পুরোটা তো শেয়ার করতে পারলাম না, শেষ হবে না, তাই পরবর্তী পর্বে আমি পুরোটাই শেষ করব। আর এই যে ময়নার কথা বলেছিলাম, এই ময়না, এই ময়নাকে দেখে কি মনে হচ্ছে?
এখন না, পরে।